আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি professor doctor A K M Fazlul Haque বলছি। ঈদের পরে, কোরবানির ঈদের পরে আমাদের ছয় দিনের মতো বন্ধ ছিল। তারপরে আমরা দশ তারিখ এবং এগারো তারিখ, দশ তারিখে আমরা চেম্বার খুলেছি এবং চেম্বারের পুরো কার্যক্রম আমাদের দশই জুন থেকে শুরু হয়েছে। দশ এগারো, তারপরে আজকে হলো কয় তারিখ?
আজকে পনেরো তারিখ।
পনেরো।
পনেরো তারিখ, পনেরোই জুন আজকে আমরা ফুল সুইংয়ে কাজ করতেছি। কালকে আমাদের ষোলো জন অপারেশন হয়েছে। তো আজকে আমরা একজন পেশেন্টের সাথে কথা বলি এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনার নাম কি?
আমার নাম সজীব।
সজীব। বাড়ি কোথায়?
শ্রীপুর, গাজীপুর।
আচ্ছা, আপনার কালকে অপারেশন করেছি।
হ্যাঁ।
অপারেশন যে করলাম তখন কোনো ব্যথা বেদনা টের পেয়েছেন আপনি?
না।
টের পান নাই। অপারেশন করার পরে আপনি কোনো অসুবিধা হয়েছে আপনার সার্ভিসে?
না, আলহামদুলিল্লাহ।
আপনার কোনো অসুবিধা হয় নাই। এখন চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এখন আপনার কোনো অসুবিধা আছে সেটা বলেন?
না, আলহামদুলিল্লাহ।
অসুবিধা নাই। রক্ত যাওয়া, পুঁজ পড়া, ব্যথা হওয়া ইত্যাদি এসব ঝামেলা তেমন নেই।
না।
আচ্ছা, হাসপাতালের সিস্টার, ওয়ার্ড বয়, আয়া, সুইপার, ডাক্তার যারা সার্ভিস দিচ্ছে আপনাকে কেবিনে, তারা কি সঠিকভাবে আসে, খোঁজখবর নেয়?
জি, আলহামদুলিল্লাহ।
তারা কি আন্তরিকভাবে আপনার সেবা দেয়?
হ্যাঁ।
সঠিক?
হ্যাঁ।
হ্যাঁ, কেউ কোনো পয়সা পাতি চায়?
না, জি।
চায় না। হুম, ডাক্তার সাহেবরা আসে, সিস্টাররা আসে এবং সবাই সঠিক মতোই আসে এবং সবাই হাসি মুখে আপনাকে সেবা দিচ্ছে।
হ্যাঁ, আসি। জি। হ্যাঁ।
হাসপাতালে যে খরচ বরচ হচ্ছে আপনার এখানে, সেটা আপনার কাছে কি মনে হয়, বেশি কম না সঠিক আছে সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে। হাসপাতালের আপনার এই যে বেডে যে আপনি শুয়ে আছেন, এইটা হাসপাতালের পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, বেড, বিছানা, আশেপাশে যন্ত্রপাতি, জিনিসপত্র, এই হাসপাতালকে আপনার পছন্দ হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই ক্লিন মনে হয়।
খুবই ক্লিন মনে হয়।
জি।
এবং আপনি যে বিছানায় শুয়েছেন এবং যেসব যন্ত্রপাতি চতুর্দিকে দেখতেছেন, এগুলো কিন্তু আন্তর্জাতিক মানের। এর চেয়ে ভালো পৃথিবীতে কেউ দিতে পারবে না। হ্যাঁ, এর চেয়ে ভালো যন্ত্রপাতি পৃথিবীতে হয় না। আপনি যে বেডে শুয়ে আছেন এটা হলো আইসিইউর বেড।
জি।
হ্যাঁ, তো আপনি কি চাকরি করেন?
আমি স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট।
জি।
বাবা কি করে?
কৃষিকাজ করে।
কৃষিকাজ করে। তো তাহলে ওনার অপারেশন পেরিয়ানাল অ্যাবসেস, আপনার ইনফেকশন হয়েছিল, পুজ হয়েছিল আর কি।
হ্যাঁ।
তো আপনি ভালো থাকেন ইনশাআল্লাহ। ঈদের পরে আমরা শুরু করলাম। সম্মানিত দর্শক শ্রোতা, ফুল সুইংয়ে আমাদের কাজ চলতেছে দশ দশই জুন থেকে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার চেম্বারের সেবা এবং হাসপাতালের সেবা নিতে পারেন। এবং আপনারা জানেন যে এই হাসপাতাল আন্তর্জাতিক মানে হাসপাতাল, এখানে বেড, বিছানা, যন্ত্রপাতি থেকে আরম্ভ প্রতিটা জিনিস, পরিষ্কার পরিচ্ছন্নতা, সার্ভিস, সমস্ত কিছু আন্তর্জাতিক মানের। আপনি রোগীর কাছ থেকে শুনলেন, আপনারা নিজেরাও এসে পরীক্ষা পরখ করতে পারেন যে আমরা আন্তর্জাতিক মানের সেবা দিচ্ছি কিনা। আপনাদের যে কোনো সমালোচনা আলোচনা আমরা সাদরে গ্রহণ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল, এটা আমার নামেই হাসপাতাল। এটা আমরা শুরু করেছি এক বছর হলো এবং এটা ধানমন্ডিতে মেইন রাস্তার উপরে, ঈদগাহ মসজিদ, আলমাস কেএফসি তার উল্টো দিকে অবস্থিত, মেইন রাস্তার উপরে, এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। আপনার টেলিফোন নাম্বারে সবাই সিরিয়াল নিতে পারেন। যে কোনো চব্বিশ ঘন্টা চেম্বার খোলা থাকে, চেম্বারে আমাদের রিসেপশন খোলা থাকে চব্বিশ ঘন্টা, আপনি সিরিয়াল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।